Hollyland microphone, viral একটা মাইক্রোফোন। কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তারা এটা অনেক কিনতেছেন, বাট কাস্টমার হিসেবে আমার সঙ্গে যে বাজে একটা এক্সপিরিয়েন্স হয়ে গিয়েছে সেই জিনিসটা আপনাদেরকে একটু আমি জানাইতে চাই। যারা কিনবেন ভাবতেছেন বা অলরেডি কিনে ফেলেছেন, আশা করছি তাদের কাজে আসবে। এই মাইক্রোফোনটা অনেক ভালো, এটা সাউন্ড কোয়ালিটি অস্থির, এটা ডিজিআই বা রোড লেভেলের, এইটা নিয়ে আমার কোনো সন্দেহ নাই। আমরা একটা রিভিউ করেছিলাম, খুব সহজেই যে কোনো জায়গায় এটা মানে অ্যাটাচ করা যায়, খুবই ছোট এবং ছোট হইলেও যে সাউন্ড কোয়ালিটি প্রোভাইড করে ওটা কিন্তু আউটস্ট্যান্ডিং। এই কারণেই মোটামুটি সব কন্টেন্ট ক্রিয়েটর দেখতেছি যে আজকাল এই হলিল্যান্ডের মাইক্রোফোন কিনতেছেন। কেনেন, কোনো সমস্যা নাই, কিন্তু কোন জায়গা থেকে আপনি কিনতেছেন একটু খেয়াল রাখেন। এবং এটার যে ওয়ারেন্টি পলিসি এটা এত বাজে ভাই, মানে কি বলবো, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে খুবই লজ্জিত। এবং আর একটা ওয়ারিড হওয়ার মতো ব্যাপার আছে, আর সেটা হলো এটা খুবই ঘন ঘন নষ্ট হয়ে যায়। আমার মতো আরও কন্টেন্ট ক্রিয়েটরদেরকে এইটা রিভিউ ইউনিটের জন্য পাঠানো হয়েছিল একটা প্রতিষ্ঠান থেকে, ওটার নাম বললাম না ভাই। আমারটাও নষ্ট, তারটাও নষ্ট। তো আমারটা নষ্ট হওয়ার পরে চেঞ্জ করে দিল তারা, চেঞ্জ করে আনার পরে কিছুদিন ব্যবহার করার পরে আবার নষ্ট হয়ে গেল। কি একটা মুশকিল ভাই। তো যাই হোক, এরপরে আবার আমি নিয়ে গেলাম, সাথে সাথে রিপ্লেসমেন্ট করে দেওয়ার কথা, কিন্তু আমাকে যেটা করলো, আমাকে এক মাসেরও বেশি সময় পরে আমার কাছে আমার ওয়ারেন্টির যে প্রোডাক্টটা সেটা পাঠানো হলো। আর যে সিস্টেমে তারা পাঠাইলো ভাই এক মাস পরে, দেখে তো খুবই খারাপ লাগলো আমার। আমার অরিজিনাল বক্সটার চারিদিকে ডিরেক্টলি টেপ মেরে একেবারে এভাবে আমার কাছে কুরিয়ার করে দিছে। যে টেপটা যদি আমি একবার খুলি, আপনি বুঝতেই পারতেছেন যে আসলে এই বক্সের আর কোনো মূল্য নাই। এখন আমার এই ভিডিওটা বানানোর যে উদ্দেশ্য সেটা হচ্ছে, আপনি এই প্রোডাক্টটা যেখান থেকেই কেনেন না কেন একটু দয়া করে কথাবার্তা বলে নেবেন, কারণ এইটা ঘন ঘন নষ্ট হয়ে যাচ্ছে, এটা একটা বড় কনসার্ন। হ্যাঁ, হলিল্যান্ড খুবই বিখ্যাত একটা কোম্পানি, কিন্তু তাদের প্রোডাক্ট এত ডিফেক্টিভ কেন আমি জানি না। সো এইটা সুবিধা নিচ্ছে অনেক সেলার। আপনি যেখান থেকে কেনেন না কেন ভালোভাবে দরকার হলে মেমোতে লিখে দিতে বলবেন যে এইটার ইনস্ট্যান্ট রিপ্লেস দেওয়া হবে। আমার মতো যদি আপনি এরকম এক মাস ধরে বসে থাকেন এবং এরপরে ওরকম একটা টেপ লাগানো প্যাকেট হাতে পান, তাহলে আমার মতো আপনিও ভাই একসময় আর কি মন খারাপ করবেন। বিশেষ করে কোনো বাটপার সেলারের কাছ থেকে ভাই এই মাইক্রোফোনটা কিনেন না, তাহলে আমার মতো আপনারও পস্তাইতে হবে।